আলাইকুম। আজকে আবারও চলে এসেছি আপনাদের জন্য আমরা হেয়ার এক্সটেনশন নিয়ে, বা হচ্ছে আলগা চুল যেটাকে সহজ বাংলায় বলা হয়।
ফুল মাথা আলগা সিটিওয়ালা আলগা।
তো আজকে এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির আলগা চুল পেয়ে যাবেন আপনারা, ছোট বড় খোপা, স্ট্রেট, তারপর হচ্ছে কার্ল, বিভিন্ন ধরনের, ঠিক আছে। সো আমরা হচ্ছে এখন যেটা দেখাচ্ছি, এটা সামনে সিথি করে আপনার হচ্ছে টোটাল এটা কিন্তু একটা চুলের সেট আপ, যেটা কিনা একদম হচ্ছে টাক মাথার মানুষও পরতে পারবেন। এটা হালকা কার্ল করা দেখেছেন, এবং কাট করা আছে সুন্দর করে। এটার কালারটা হচ্ছে আপনার, হ্যাঁ এটার কালারটা হচ্ছে আপনার একটু ব্রাউন না ন্যাচারাল, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যে, ঠিক আছে।
ন্যাচারাল কালার
এটার দুইটা কালার, তাই না? প্রাইস কেমন থাকছে?
প্রাইসটা বলবো 1250 টাকা।
প্রাইস ভাইয়া 1250, ঠিক আছে। এটা দেখেন সামনে বব করা না, এই যে দেখেন সামনে বব করা, ওকে। আপনি দেখেন সামনে কিন্তু বব করা আছে, এই যে দেখেন। আচ্ছা, এটার কালার আছে না, স্ট্রেটের মধ্যে এটা না?
এটা কালার দুইটা কালার, স্টেপের মধ্যে দুইটা কালার।
আচ্ছা, স্ট্রেট করা যাবে, স্ট্রেট মেশিন ইউজ করা যাবে।
না, এটা স্টক করা যাবে না, স্টক করাগুলো আছে, ওগুলো আলাদা দেখো।
আচ্ছা আচ্ছা, স্ট্রেট করারগুলো আছে, সেগুলো দেখিয়ে দিব, ঠিক আছে। এটার কি কালার আছে দেখান,
এটা ন্যাচারাল কালার, কালো কালার, দুইটা কালার।
সরি।
ন্যাচারাল কালার আর হলো কালো কালার।
আচ্ছা, ন্যাচারাল আছে আর এটা আছে না, আচ্ছা ঠিক আছে, ওকে। 1000 করে, ওকে। আচ্ছা, এটা কিন্তু আবার হচ্ছে আপনার আয়রন করা যাবে, মেশিন ইউজ করা যাবে, ঠিক আছে। এই যে দেখেন, আচ্ছা এটা কার্লও করা যাবে, স্ট্রেট করা যাবে, মানে হচ্ছে আপনার ন্যাচারাল হেয়ারের মতো ইউজ করা যাবে, তাই না?
কাল করা যাবে, স্টিম করা যাবে,
আর এখানে দেখেন কি সুন্দর স্কিন, আচ্ছা স্কিনও দেখা যাচ্ছে।
স্কিন দেওয়া আছে। 1500 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1500 টাকা, ঠিক আছে।
1500।
আচ্ছা, আমরা হচ্ছে একটা দেখাই, আরেকটু নিচু করেন হাতটা। এই যে দেখেন এখানে সামনে বব করা আছে, হাইলাইট করা আছে হেয়ারটা, ঠিক আছে, হাইলাইট করা আছে হেয়ারটা। এটাও কি আপনার হচ্ছে স্ট্রেট মেশিন টেশিন সব ইউজ করা যাবে?
না, এটা করা যাবে, এটা ওয়াশ করা যাবে।
আচ্ছা, এটা ওয়াশ করা যাবে, ঠিক আছে, ওকে।
প্রাইস হলো 1000।
প্রাইস হচ্ছে 1000 টাকা, ওকে রাখেন। আচ্ছা, এটা হচ্ছে এই যে মানে যাদের ছোট চুল ঝুটি করে, এই যে দেখেন, এই যে ঝুটি করে আপনারা হচ্ছে এটা এই করতে পারবেন, এই যে দেখেন, ঠিক আছে।
চারটা কালার।
এটা এই যে আরো দুইটা কালার আছে, এই দেখেন, এটা একটা, এটা একটা, ঠিক আছে। কত রাখছেন?
এটা হলো 450 টাকা করে।
450। আচ্ছা, এখানে কিন্তু স্ট্রেট আছে কিছু, এই যে দেখেন।
স্টক আছে, এগুলো 400 টাকা,
আচ্ছা, এই স্ট্রেট গুলোর দাম হবে 400 টাকা, ঠিক আছে।
400 টাকা। কালার আছে, এটা তিন চারটা কালার হবে।
আচ্ছা, এটা তিনটা চারটা কালার হবে, ঠিক আছে। এটা দেখেন,
মাথা ছিল।
আচ্ছা ছোট হেয়ার না, এগুলো বাচ্চাদের জন্য।
হ্যাঁ, ছোট হয় বাচ্চাদের।
আচ্ছা, এই যে দেখেন সামনে বব করা আছে, আচ্ছা ঠিক আছে। এটা কালার দেখান, দুইটা কালার।
এটা কালার দুইটা কালার, ন্যাচারাল কালো কালার, এটা কালো কালার।
আচ্ছা, ন্যাচারাল হবে একটা আর এটা হবে কালো, ওকে। প্রাইস কত রাখছেন?
700 টাকা।
700 টাকা, ঠিক আছে। এটা দেখেন, এটাও কি সিথি করা সামনের নাকি?
হ্যাঁ, সামনে সিটি করা।
এই যে শর্ট হেয়ার না, এটা দেখেন, এটা হচ্ছে শর্ট হেয়ার, দেখেছেন, এটা হচ্ছে শর্ট হেয়ার, ওকে।
শর্ট।
এটা প্রাইস কেমন থাকবে?
এটা 500 টাকা।
500 টাকা থাকবে। এই যে দেখেন কি সুন্দর কাট করা, দেখেছেন?
এটা কালার আছে হ্যাঁ, দুই তিনটা কালার আছে।
আচ্ছা, এটা দুই তিনটা কালার আছে, যেগুলো এই যে একটা ব্রাউন কালার, এটা হাইলাইট কালার, ঠিক আছে, এটা কালো, তিনটা দাম হচ্ছে 500 করে, ঠিক আছে।
হ্যাঁ, ব্রাউন কালার, হাইলাইট কালার, এটা কালো কালার। 500 করে।
এখানে এই যে দেখেন কার্ল করা আছে, প্রাইস বলে দেন, নামাতে হবে না। কার্লের এটা 450, এটা 450, এটা 350।
এটা 450 টাকা। 350।
এই যে এই খোপাগুলো
এগুলো 150 টাকা করে।
150 করে। আচ্ছা, এই খোপাগুলো হবে পাঁচ ক্লিপের মধ্যে 150 করে।
পাঁচ পাঁচ কাঁকড়া হবে। আর এটা বেলচা খোপা, এটা 200 টাকা।
আর এটা দেখেন, আচ্ছা এটা হবে 200 টাকা। এই যে এখানে কিছু খোপা আছে, এটা কত?
ওইটা দেখাচ্ছে, এটা 100 টাকা, 100 টাকা।
এটা 100 টাকা। আর ওই যে ওইগুলো বড় বড়, এগুলো 100 করে।
এগুলো 100 টাকা করে, 100।
আচ্ছা, এটাও 100 করে। আর এই যে এগুলো কি?
এগুলো 150। এটা খোপা করার জন্য লাগে, আর অনেকে সামনে সাইডে
আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা 150।
150, ঠিক আছে। সো আশা করছি ভালো লেগেছে। নিত্য আর নিত্য রং কালেকশন থেকে দেখিয়েছি, এটা ওনাদের অনলাইন নাম্বার, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।